আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর এলাকা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে সুলতান মার্কেট, কাশিমপুর সুলতান মার্কেট, এটি এক নামে পরিচিত। সুলতান মার্কেট থেকেই ভিতরের দিকে একটা রাস্তা চলে গেছে, যেটি ডানা বা জিএমএস টেক্সটাইল মিলের দিকে। এটি হচ্ছে সেই রাস্তাটি এবং এটি হচ্ছে ডানা মোড়, যেটি ডানা মোড়, এবং এটি হচ্ছে পাশে হচ্ছে ঢাকা লিগেসি বিশাল একটা আবাসন প্রকল্প। এবং এই ডানা মোড় থেকেই ভিতরের দিকে অল্প একটু ভিতরে, এখান থেকে মাত্র হেঁটে গেলে 5 মিনিট সময় দূরত্বে এই যে একটা ইটের সলিং রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে আমরা একটি সামনে গেলে আমরা পেয়ে যাব আমাদের এলাকাটি। এটি হচ্ছে মুন্সিবাড়ি জামে মসজিদ। মুন্সিবাড়ি জামে মসজিদ, এখান থেকে কিন্তু ডানা মোড় যেতে মাত্র 1 মিনিট সময় লাগবে এবং এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে আপনাকে হেঁটে গেলে 2 মিনিট সময় লাগবে। এমনই দূরত্ব থেকে আজকে আমাদের একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানার অন্তর্গত এলাকাতে একটি সেমি পাকা বাড়ি খোঁজ করছিলেন বা একটু অল্প বাজেটের ভিতরে বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের বাড়িটি নিয়ে আসা হয়েছে। এবং এটি হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা, বাড়িতে যে ঢোকার জন্য যে গলিটি, এটি হচ্ছে সেই গলিটি, এটি 8 ফিটের গলি। ভিতরের দিকে কিন্তু অনেকগুলো বাড়ি চলে গেছে এবং সেইখান থেকে কিন্তু একটি প্লট পরেই এই এখান থেকেই এই যে রং করা যে অংশটুকু, লাল অংশটুকু দেখতে পাচ্ছেন, এখান থেকে সীমানা শুরু হয়েছে আজকের এই বাড়িটির এবং এখান থেকে শুরু হয়ে সোজা সামনের দিকে চলে গেছে এবং ভিতরের দিকে পুরোটাই আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো আশা করছি আস্তে আস্তে। এটি হচ্ছে আজকে আমাদের বাড়ি। আজকে আপনাদের জন্য যে সেমি পাকা বাড়িটি নিয়ে আসা হয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন কাশিমপুর এলাকায়, সেই বাড়িটি হচ্ছে এটি। আমরা বাড়ির একটি সাইডের অংশ দেখতে পাচ্ছি। আমি চেষ্টা করবো আপনাদের বাড়ির চারপাশে বিভিন্ন অংশগুলো দেখানোর জন্য, সীমানাগুলো দেখানোর জন্য, রুমগুলো দেখানোর জন্য, যাতে করে আপনারা বাড়িটি মোটামুটি ভিডিও থেকে যেন বিস্তারিতটা দেখতে পান, বুঝতে পারেন আর কি। এটি বাড়ির অপর পাশের অংশ এবং এটি হচ্ছে বাড়িটির পিছনের যে সীমানা, সেই সীমানাটি এখান থেকে এই পর্যন্ত। আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরের দিকে যাব। এখন ভিতরের দিকে গেলে আমরা বাড়ির বিবরণগুলো দেখতে পাবো, ভিতরে কতগুলো রুম আছে, সেগুলো কি কন্ডিশন আছে, সেগুলো আমরা দেখতে পাবো আশা করছি। রাস্তা 8 ফিটের রাস্তাটি, রাস্তার পাশে লাগোয়া বাড়ি এবং পাশে কিন্তু এক প্লট পরে কিন্তু আবার বড় রাস্তা, যদিও সেটি ইটের সলিং রাস্তা। এটি হচ্ছে বাড়িতে ঢোকার গেট, বাড়িতে ভিতরে ঢুকছি ওইটির বাড়ির ভিতরের অংশ এটি দেখতে পাচ্ছেন। বাড়িটি কিন্তু আগে একটু নতুন করে রং করা হয়েছে, টিনগুলো পাল্টানো হয়েছে, এটা সংস্কার করা হয়েছে, যে কারণে কিন্তু বাড়িটি এখন একেবারে নতুন হয়ে গেছে। একেবারে বলতে হবে একেবারে নতুনই বলতে পারেন আপনারা বাড়িটি এখন, কারণ সংস্কার করার পরে কিন্তু বাড়িটি পরিপূর্ণ পূর্ণতা পেয়েছে এবং সৌন্দর্য ফিরে পেয়েছে বাড়িটি।
যেহেতু একটু অংশীদারিত্বমূলক একটি বাড়ি ছিল পারিবারিকভাবে, সেটি কিন্তু এখন ভাগাভাগি করা হয়েছে। ভাগাভাগি করে কিন্তু এখানে আলাদাভাবে এখানে এই জমিটুকুর অংশ আলাদা করে মোটামুটি যে বর্তমান যিনি মালিকানা পেয়েছেন তিনি কিন্তু তার মতো করে রং করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন বাড়িটিকে। এটি হচ্ছে বাড়ির ভিতরের অংশ। আমরা বাড়ির ভিতরে বিভিন্ন অংশগুলো দেখার চেষ্টা করব, সেই সাথে আমি আপনাদেরকে বাড়ির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কাশিমপুর থানা, পশ্চিম শৈলডুবি মৌজা এবং শৈলডুবি এলাকায় আজকের এই বাড়িটি। এটি ৪ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এবং সিটি কর্পোরেশনের এলাকাভুক্ত এই বাড়িটি। এলাকাটি পশ্চিম শৈলডুবি নামে সবচেয়ে বেশি পরিচিত, এক নামে সবাই চিনে পশ্চিম শৈলডুবি বা মুন্সিবাড়ি জামে মসজিদ বললেও সবাই চিনবে। মুন্সিবাড়ি জামে মসজিদ থেকে মাত্র পাশে বাড়িটি। এখানে জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। জমির পরিমাণ ৫ শতাংশ ২৫ পয়েন্ট। জমির পরিমাণ ৫ শতাংশ ২৫ পয়েন্ট টোটাল এখানে জমি। বাড়িতে বর্তমানে রুম আছে ৮টি রুম। ৮টি রুমই কিন্তু একেবারে ভিতরে সেপারেট, মানে ভিতরে প্রতিটা রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট, গোসলখানা সেপারেট, রান্নাঘর কিন্তু প্রতিটা রুমের সাথে কিন্তু অ্যাটাচ করা হয়েছে, যে কারণে কিন্তু কারোর সাথে কিন্তু কারো ধরনের কোনো ধরনের ই হয় না, মানে সমস্যা হয় না, সবাই সবার মতো করে এখানে ভিতরে থাকতে পারবে। বর্তমানে বাড়িতে কিন্তু যেহেতু নতুন করে কাজ করা হচ্ছিল, নতুন করে কিন্তু এখানে বর্তমানে ৪টি রুম ভাড়া চলমান রয়েছে এবং বাকি ৪টি রুম কিন্তু বর্তমানে খালি রয়েছে। এগুলো কিন্তু কথাবার্তা হয়ে গেছে, হয়তো আশা করা যায় আগামী মাসের ভিতরে ভাড়াটি এগুলো উঠে পড়বে। এবং প্রতিটি রুম থেকে কিন্তু ৩,৫০০ টাকা করে ভাড়া এবং ছোটো রুমগুলো ৩,০০০ টাকা ভাড়া। এভারেজে যদি আমরা বলি টোটাল এই বাড়ি থেকে আপনি সম্পূর্ণ রুম যদি ভাড়া হয় তাহলে আপনি ২৫,০০০ টাকা ভাড়া পাবেন এই বাড়িটি থেকে। বাড়িটির রাস্তা হলো ৮ ফিটের রাস্তা এবং এটি হলো ৩ পর্সার জমি। এগুলো CS, SA, RS। এই এলাকাটিতে এখন বিআরএস রেকর্ড হয়নি, ৩ পর্সার উপরে জমিগুলো কেনা বেচা হয়। এবং মেন রোড থেকে যদি আমরা বলি বড় যে পাকা রাস্তা, সেই পাকা রাস্তা থেকে কিন্তু আপনাকে এই বাড়িটিতে আসতে সময় লাগবে মাত্র ২ থেকে ৩ মিনিট, যেটি আপনাকে একটু কাঁচা রাস্তা হবে এরা অংশ রাস্তাটুকু, এবং ইটার সলিং রাস্তা আর কি। তো ইটার সলিং রাস্তা পাবে ২ থেকে ৩ মিনিট। কিন্তু আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে শিল্প কারখানা এই এলাকাটিতে প্রচুর পরিমাণে গার্মেন্টস শিল্প কারখানা রয়েছে, GMS textile, square textile mill, এই পাশে ডানা সোয়েটার, এছাড়াও চুল ফ্যাক্টরি, মানে অসংখ্য অসংখ্য শিল্প কারখানা কিন্তু আশেপাশে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা এলাকাটিতে। তো আজকে ৫ শতাংশ ২৫ পয়েন্ট জমি, ৮টা রুম, ২৫,০০০ টাকা ভাড়া চলমান। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৬৫ লক্ষ টাকা। বাড়িটির দাম মাত্র ৬৫ লক্ষ টাকা। তো এই সুন্দর বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।